আসসালামু আলাইকুম সুপ্রিয় ডাক্তার বন্ধুগণ, মেডিকেল হায়ার স্টাডির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিও আগামী নভেম্বরে আসন্ন Residency পরীক্ষার প্রিপারেশন নিয়ে। আপনারা জানেন নভেম্বরের মাঝামাঝি আমাদের Residency পরীক্ষা হয়, সেই হিসাবে পরীক্ষার 2 মাসের মতো সময় আছে। এই 2 মাস সময়টাকে আপনারা কিভাবে কাজে লাগাবেন সেটা নিয়েই মূলত আমি কথা বলবো। আপনাদের সাথে আমি আছি doctor Riazul Jannat Masum, MS Phase B resident, FCPS Part-I (General Surgery), Mentor হিসেবে কাজ করছি মেডিকেল হায়ার স্টাডিতে। তো পরীক্ষা নিয়ে কথা বলার আগে সিলেবাসটা নিয়ে জাস্ট শর্টকাটে একটু বলি। আপনারা সবাই জানেন যে আমাদের Residency পরীক্ষা টোটাল 200 মার্কের, যার মধ্যে এমসিকিউ হচ্ছে 180 এবং এসবিএ হচ্ছে 20। এমসিকিউতে নেগেটিভ মার্কিং আছে, খুবই নেগলিজিবল। সেটা হলো আপনার একটা স্টেমের জন্য 0.05, অর্থাৎ 20টা স্টেম যদি আপনার ভুল হয় তাহলে আপনার নেগেটিভ মার্কিং হবে -1, এবং এসবি এর জন্য কোনো নেগেটিভ মার্কিং নাই। আর মার্ক ডিস্ট্রিবিউশনের কথা যদি আমি বলি তাহলে বেসিক পোর্শন এবং ক্লিনিক্যাল বা ফ্যাকাল্টি পোর্শন দুইটা পোর্শন। তো বেসিক পোর্শন যেটা, যেখানে আপনার anatomy, physiology, biochemistry, pathology, microbiology, pharmacology এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার সবার জন্যই সেম। মেডিসিন ফ্যাকাল্টি বলেন, সার্জারি ফ্যাকাল্টি বা পেডিয়াট্রিক্স ফ্যাকাল্টি, সবার জন্য এই প্রিপারেশনটা সিমিলার। আর ক্লিনিক্যাল বা ফ্যাকাল্টি পোর্শন, সার্জারিতে যারা পরীক্ষা দিবেন সার্জারি ফ্যাকাল্টি সাবজেক্টে, তাদের জন্য common question faculty portion. Medicine ফ্যাকাল্টির আন্ডারে যারা পরীক্ষা দিবেন যে সাবজেক্টগুলো আছে তাদের জন্য ওই 40-50 মার্ক কমন। আর পেডির জন্য পেডির আন্ডারে যে সাবজেক্টগুলো আছে তাদের জন্য ওই পোর্শনটুকু কমন। এখন বেসিক পোর্শনের মধ্যে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখেন যে অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি, মাইক্রোবায়োলজি এগুলা থেকে বেশি কোশ্চেন আসে 25-30টা, বা ফিজিওলজি থেকে 30টার বেশি কোশ্চেন আসে, প্যাথোলজি থেকে অনেক সময় 30টার বেশি কোশ্চেন আসে, মাইক্রোবায়োলজি থেকে 30টার বেশি কোশ্চেনও আসে। ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি এবং ফার্মাকোলজি থেকে একটু কম কোশ্চেন আসে, বায়োকেমিস্ট্রি থেকে 10 থেকে 15টার মতো, ফার্মাকোলজি থেকে এরকম 15টা বা 20টা ম্যাক্সিমাম এরকম কোশ্চেন আসে। তো পড়ার সময় আপনাকে এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে সাবজেক্টগুলো থেকে বেশি কোশ্চেন আসে সেটা আপনাকে অবশ্যই জোর দিতে হবে। আর ক্লিনিক্যাল বা ফ্যাকাল্টি পোর্শন, এই যে 40-50 মার্ক, এটা কিন্তু পরীক্ষায় চান্স পাওয়ার জন্য মানে আপনার অনেক বড় রোল প্লে করবে। ক্লিনিক্যাল বা ফ্যাকাল্টি পোর্শনে আপনি যখন পড়বেন, পড়ার সময় মনে হতে পারে যে না, আমার তো ওইদিকে আমি পড়ছি সব, আমার হয়তো এদিকে বেসিক দিয়ে কভার হয়ে যাবে। বাট ক্লিনিক্যাল ফ্যাকাল্টি পোর্শনের কোশ্চেনগুলো যদি আপনি দেখেন, প্রিভিয়াস কোশ্চেন যদি আপনি অ্যানালাইসিস করেন, তখন দেখবেন যে নতুন নতুন কিছু জিনিস আছে যেগুলো আপনার বেসিক পার্ট পড়ার সময় আপনি কভার হয় না।
বাট সবচেয়ে সুবিধা যেটা ক্লিনিক্যাল বা ফ্যাকাল্টি পোর্শনের, এখানে প্রচুর কোশ্চেন রিপিট হয়, প্রচুর, মানে 60%, 70, 70% কোশ্চেন এখানে আপনি রিপিট হয়, মানে হুবহু রিপিট না হলেও আপনি টপিক রিপিট পাবেন। যেমন আপনি গ্যাস্ট্রিক ক্যান্সার সাপোজ সার্জারি ফ্যাকাল্টির জন্য গ্যাস্ট্রিক ক্যান্সার থেকে আপনি দেখবেন যে ভ্যারাইটি অফ কোশ্চেন আসে, মানে পড়া অল্প বাট 3 4 5 ধরনের কোশ্চেন আসে, বাট রিপিটেডলি কোশ্চেন আসে এখান থেকে। তো যেহেতু রিপিট হয় কোশ্চেন, এই জায়গায় আপনি কোশ্চেন সলভ করলে আপনার দেখা যাচ্ছে যে আপনি পরীক্ষায় একটা ভালো মার্কস ক্যারি করতে পারবেন। তো এটা গেল আমাদের সিলেবাস। এখন আপনারা বাকি যে সময়টা আছে, পরীক্ষা তো আমাদের মিড নভেম্বরে হয়, অর্থাৎ নভেম্বরের 15 তারিখের দিকে হয়। এখন আপনাদের হাতে সময় আছে 2 মাসের একটু বেশি। এখন এই 2 মাসে আপনি কিভাবে পড়লে আপনার প্রিপারেশনটা কমপ্লিট হবে, কিভাবে পড়লে আপনি একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষায় বসতে পারবেন, সেটা নিয়েই অল্প কিছু কথা আমি বলার চেষ্টা করব। এখন আপনারা যারা আগে Residency পরীক্ষা দিয়েছেন বা আগে যে কোনো পোস্ট গ্রাজুয়েট পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছেন, আবার অনেকেই আছেন যে একদমই নতুন, এবারই প্রথম Residency পরীক্ষায় বসবেন, সবার জন্য কিছু কমন কথা যে Residency পরীক্ষায় আপনি যদি ভালো করতে চান, Residency পরীক্ষার জন্য যদি আপনার প্রিপারেশনটা ভালো হইতে হয়, তাহলে আপনাকে অবশ্যই প্রিভিয়াস কোশ্চেন খুব ভালো মতো সলভ করতে হবে। এবং Residency তে চান্স পাওয়ার জন্য প্রিভিয়াস কোশ্চেন অ্যানালাইসিস এবং সলভ করার কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে Residency পরীক্ষায় আমি তো ফ্যাকাল্টির কথা বললাম যে 50-60% বা 60%-এর বেশি কোশ্চেন টপিক রিপিট হয়। এটা আপনার বেসিক ফ্যাকাল্টি সরি বেসিক পোর্শনের জন্য এই কথাটা একই রকম। এখানে বেসিক পোর্শনেও আপনি দেখা যায় যে 50% কোশ্চেনের টপিক আগে কখনো না কখনো পরীক্ষায় আসছে, 50%, 60%, 50%-এর কম হবে না, এটা 50% বা তার বেশিও হতে পারে যে আপনি হুবহু কোশ্চেন যদি কমনও না পান, আপনি টপিক থেকে কোশ্চেন কমন পাবেন। যেমন ধরেন মাইটোকন্ড্রিয়া থেকে পরীক্ষায় ভ্যারাইটি অফ কোশ্চেন আসে, মাইটোকন্ড্রিয়ার ডিএনএ থেকে কোশ্চেন আসে, মাইটোকন্ড্রিয়া কোথায় অ্যাবসেন্ট থাকে এটা রিলেটেড কোশ্চেন আসে, তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়ার স্ট্রাকচার থেকে কোশ্চেন আসে, মাইটোকন্ড্রিয়ার মেটাবলিক প্রসেস কি কি হয়, তার ম্যাট্রিক্সে কি কি প্রসেস হয়, তার ইনার মাইটোকন্ড্রিয়াল মেমব্রেনে কি কি মেটাবলিক প্রসেস হয়, এই রিলেটেড কোশ্চেন আসে। আবার মাইটোকন্ড্রিয়ার জেনারেল অ্যানাটমি থেকেও, অ্যানাটমি মানে স্ট্রাকচার এবং অ্যানাটমি এই রিলেটেড 5টা স্টেম দিয়েও কোশ্চেন আসে। তো এরকম ইম্পর্টেন্ট টপিক গুলা আপনি যদি অ্যানালাইসিস করতে পারেন, কোশ্চেন সলভ করে যদি আপনি বুঝতে পারেন যে না এই টপিক থেকে পরীক্ষায় কোশ্চেন আসে, আপনি সেই টপিকটা আপনি ভালো মতো করতে পারবেন। এবং কিছু কোশ্চেন আপনি পাবেন যে হুবহু রিপিট হচ্ছে, কিছু কোশ্চেন বছরের পর বছর ধরে একই রকম কোশ্চেন আসতেছে, দেখা যায় যে 5টা স্টেমই হুবহু কমন, অথবা 5টা স্টেমের মধ্যে দুইটা চেঞ্জ করে দিল, একটা চেঞ্জ করে দিল, এরকম আপনি অনেকগুলা কোশ্চেন পাবেন। 15-20টা কোশ্চেন আপনি মানে একদম হুবহু পাবেন যে আগে কখনো না কখনো আসছে।
তো এটা গেল আপনার কোশ্চেন সলভ। তো কোশ্চেন সলভ করার ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে, আপনাদের যেহেতু 2 মাস সময়, আপনারা সাবজেক্ট ওয়াইজ যদি কোশ্চেন সলভ করেন তাহলে সেটা আপনাদের জন্য আমার মনে হয় বেটার হবে। আপনারা একটা সাবজেক্টের জন্য এক সপ্তাহ করে বরাদ্দ রাখতে পারেন, সেই এক সপ্তাহ আপনারা সেই কোশ্চেনগুলো সলভ করবেন, ইম্পর্টেন্ট টপিকগুলা পড়বেন। কোশ্চেন যখন সলভ করবেন অবশ্যই সেই রিলেটেড যে পড়াগুলো আছে, এক্সপ্লেনেশনগুলা, সেগুলো পড়বেন। সাথে অ্যাসোসিয়েটেড পড়া আপনাকে পড়তে হবে, যেগুলো ফ্রিকুয়েন্টলি রিপিটেড হচ্ছে সেগুলার অ্যাসোসিয়েটেড পড়া আপনাকে পড়তে হবে। তো আপনি যখন একটা সপ্তাহ ভাগ করে নিলেন, কোশ্চেন সলভ করলেন, ইম্পর্টেন্ট টপিক পড়লেন, পড়ার পরে আপনাকে এই পরীক্ষা দিতে হবে। এই মডেল টেস্ট বা পরীক্ষা দেওয়ার আসলে কোনো বিকল্প নাই, কারণ আপনি যদি পরীক্ষা না দেন আপনার দুর্বলতা কোন জায়গায়, আপনার ভুলটা কোন জায়গায় হচ্ছে সেটা কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। আপনি যখন আইডেন্টিফাই করতে পারবেন যে আমি এই জায়গাতে আমি উইক, এটা আমার জোর দেওয়া দরকার, তখনই আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন। তারপরে আসেন রিভিশনের ক্ষেত্রে। রিভিশনের ক্ষেত্রে অবশ্যই ইম্পর্টেন্ট টপিকগুলো আপনাকে রিভাইজ করতে হবে। একদম নতুন টপিক আপনি আগে কখনো পড়েন নাই, আপনি আগে কখনো দেখেন নাই, পরীক্ষায়ও আসে না এবং এটা ইম্পর্টেন্ট না। আমরা তো লেকচার ক্লাস যখন নেই আমরা তখন বলে দিই যে কোনটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখা গেল যে কিছু টপিক আছে পরীক্ষায় আসে নাই বাট ইম্পর্টেন্ট, এইরকমও না, একদম আননেসেসারি টপিক আপনি অ্যাভয়েড করবেন। এটা নতুন যারা আছেন, পুরাতন যারা আছেন সবার ক্ষেত্রে একই কথা যে আননেসেসারি টপিক একদম আপনার পড়া নাই কখনো, আপনি কখনো দেখেনি নাই আগে, সেগুলো অ্যাভয়েড করাই আমার মনে হয় ভালো। আর একদম নতুন যারা এবার Residency তে বসবেন বা বসার চিন্তা করতেছেন, আবার অনেকে আছেন কনফিউজড যে আমার তো প্রিপারেশন নাই, ভালো প্রিপারেশন নাই, আমার ভালো পড়া হয় নাই, আমি বসবো না কি বসবো না, তাদের ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে আপনি অবশ্যই পরীক্ষায় বসবেন। আপনি যদি 2 মাস পরিশ্রম করেন ঠিক মতো এবং ঠিক মতো পড়াশোনা করেন তাহলে 2 মাসও আপনার চান্স পাওয়া সম্ভব, একদম অসম্ভব বলতে কিছু নাই। আর যারা আগের পড়া আছে তারা অবশ্যই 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 বসবেন। 2 মাস একটু পরিশ্রম করলে আপনাদের চান্স পাওয়া খুবই খুবই সম্ভব। এখন মেডিকেল হায়ার স্টাডিজের পক্ষ থেকে আপনাদের জন্য আমরা কি অফার করতেছি এটা একটু বলি। আমাদের নভেম্বরে আসন্ন Residency র জন্য আমরা এখন যারা নতুন করে প্রিপারেশন শুরু করতে যাচ্ছেন বা পরীক্ষা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের রিভিশন ব্যাচ। এই রিভিশন ব্যাচটা আগামী 10 সেপ্টেম্বর থেকে আমরা শুরু করছি। এখানে টোটাল লেকচার ক্লাস আছে 50টা, বেসিক প্লাস ক্লিনিক্যাল মিলে। টপিক এক্সাম হচ্ছে 7টা, সাবজেক্ট ফাইনাল 9টা এবং পূর্ণাঙ্গ মক টেস্ট হচ্ছে আমাদের 3টা, অর্থাৎ টোটাল 19টা লাইভ এক্সাম। এবং আমাদের সবচেয়ে বড় যে আপনার সুবিধা মেডিকেল হায়ার স্টাডিতে, এখানে আপনারা প্রায় 31,000 কোশ্চেন সম্বলিত একটা সেন্ট্রাল আর্কাইভে ফ্রি অ্যাক্সেস পাবেন। আমাদের যদি কোনো প্যাকেজে আপনারা এনরোল হন এই আর্কাইভ অ্যাক্সেস আপনারা পাবেন এবং আপনারা পিডিএফ পাবেন। আপনি এই শুধু এক্সাম ব্যাচে যদি ভর্তি হন অথবা যদি ফুল ব্যাচ অর্থাৎ ক্লাস প্লাস লাইভ এক্সাম, এটা যদি ভর্তি হন, দুইটার ক্ষেত্রেই আপনারা হচ্ছে আমাদের সেন্ট্রাল আর্কাইভে ফ্রি অ্যাক্সেস পাবেন। সেক্ষেত্রে পূর্ণাঙ্গ যে প্যাকেজ ক্লাস ভিডিও ক্লাস সহ সেটা হচ্ছে ৩০০০ টাকা, আর ভিডিও ক্লাস ছাড়া লাইভ এক্সাম পিডিএফ এবং সেন্ট্রাল আর্কাইভ সেটা হচ্ছে ১৫০০ টাকা। তো এটা গেল আমাদের রিভিশন ব্যাচ। এই রিভিশন ব্যাচ আমি বললাম যে ১০ সেপ্টেম্বর শুরু হচ্ছে এবং এটা শেষ হবে ১১ সেপ্টেম্বর তিনটা মক টেস্টের মাধ্যমে। তো এখানে আপনার প্রত্যেকটা সাবজেক্টের জন্য অ্যারাউন্ড এক সপ্তাহ করে আপনাদের জন্য অ্যালট রাখা হয়েছে এবং বড় সাবজেক্ট যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো থেকে বেশি কোশ্চেন আসে, সেগুলোতে দুইটা করে আপনার হচ্ছে টপিক এক্সাম আর একটা সাবজেক্ট ফাইনাল রাখা হয়েছে। এই এক সপ্তাহ যদি আপনি খাটেন, পরিশ্রম করেন, আপনার প্রিপারেশন অনেকাংশেই দেখা যায় যে কমপ্লিট হয়ে যাবে। তো এটা গেল আমাদের রুটিন, এটা আপনারা আমাদের ফেসবুক পেজে পাবেন। আর আমি যেটা বললাম যে একটা টপিক পড়ার পরে অ্যাসোসিয়েটেড পড়া ইম্পর্টেন্ট টপিক পড়ার পরে এখানে দেখেন, জাস্ট আপনাদের এক্সাম্পল দেখানোর জন্য এটা আমাদের একটা মডেল টেস্টের কোশ্চেন, যে সাইনোসয়েড থেকে একটা কোশ্চেন, এখানে যে সাইনোসয়েডস কোথায় কোথায় থাকে। তো এখানে আপনি আনসার করলেন, আনসার করার পর আপনি যখন সলভ দেখবেন, সলভ দেখার সময় আপনাকে এরকম দেখাবে। আপনার আনসার যদি ঠিক হয় এটা দেখেন বাম পাশে সবুজ থাকবে, আপনার আনসার ভুল হলে সেটা লাল থাকবে, এবং ডান পাশের যে আনসারগুলো এটা হচ্ছে গিয়ে মানে আপনার কারেক্ট আনসার। আর যেমন এখানে সি দেখেন যে sinusoids are present in adrenal medulla, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফলস, আপনি এখানে লাল আসছে মানে আপনি এটা ট্রু দিছিলেন। তো এড্রেনাল মেডুলাতে সাইনোসয়েডস থাকে না, আমরা জানি এড্রেনাল কর্টেক্সে থাকে। তো আপনি যখন ব্যাখ্যাটা পড়লেন, দেখেন এখানে সাইনোসয়েডস এর সাথে কন্টিনিউয়াস ক্যাপিলারি, ফেনেস্ট্রেটেড ক্যাপিলারি কোনটা কোথায় থাকে এটাও আছে। তো আপনি যখন এই এক্সপ্লেনেশনটা ভালো মতো পড়বেন তখন আপনার সাইনোসয়েডস এর সাথে দেখেন পুরো ক্যাপিলারিটাই পড়া হয়ে গেল, পুরো ক্যাপিলারি আপনার পড়া হয়ে গেল। এবং এটা ফ্রিকোয়েন্টলি রিপিটেড একটা টপিক, সব পরীক্ষাতেই আসে। আবার ইলাস্টিক ফাইবার থেকে দেখেন আরেকটা কোশ্চেন, এখানে পাঁচটা স্টেটমেন্ট দেওয়া আছে ইলাস্টিক ফাইবার নিয়ে। আপনি যখন এটার এক্সপ্লেনেশন করবেন, এখানে দেখেন collagen fibre, reticular fibre, elastic ফাইবারের পার্থক্য জাঙ্কোরিয়া থেকে টেবিলটা নেওয়া, এখানে টেবিলটা আপনি পেয়ে গেলেন। তো আপনার বই খুঁজে আর কোলাজেন ফাইবার, রেটিকুলার ফাইবার আলাদা করে দেখতে হইল না। তো আপনি যদি এই সলভটা পড়েন, এই এক্সপ্লেনেশনটা পড়ে ফেলেন সাথে সাথে, তাহলে দেখেন আপনার অনেকগুলা টপিক কভার হয়ে গেল। আপনি যখন একটা পরীক্ষা দিবেন, একটা পরীক্ষায় 30টা কোশ্চেন, এরকম 30টা এক্সপ্লেনেশন পড়লে আপনার 30টা ইম্পর্টেন্ট টপিক কভার হয়ে যাচ্ছে। তো কাজেই দেখা যায় যে খুব বেশি পরীক্ষায় আসার মতো কোশ্চেন বাদ থাকে না। এর বাইরে এটা তো আপনার লাইভ এক্সাম হলো। আপনি যখন আর্কাইভে যাবেন, আপনি ধরেন থোরাক্স পড়লেন, থোরাক্স পড়ার পরে আপনার মনে হলো যে আমি কোশ্চেনগুলো একটু দেখি যে কি টাইপের কোশ্চেন আসে। তো আপনি যখন আর্কাইভে যাবেন, থোরাক্স লিখে সার্চ দিবেন, সেখানে আপনি থোরাক্সের সব কোশ্চেন পেয়ে যাচ্ছেন আগে 2018 থেকে শুরু করে। তো সেখান থেকে আপনি পরীক্ষা দিতে পারেন, পরীক্ষা না দিয়েও আপনি এইভাবে এক্সপ্লেনেশন দেখলেও আপনার কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো কভার হয়ে যাচ্ছে। পরীক্ষায় কি টাইপের কোশ্চেন আসে, কি ধরনের কোশ্চেন আসে সেটা আপনি বুঝে ফেলতেছেন। তো কাজেই মডেল টেস্ট দেওয়া এবং হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন সলভ করা, এক্সপ্লেনেশন করার আসলে কোনো বিকল্প নাই। আর আমাদের মেডিকেল হায়ার স্টাডিজে অনেকেই আছেন যারা এরকম যে শুধুমাত্র প্রিভিয়াস আর্কাইভ সলভ করে এক্সপ্লেনেশন করে Residency তে চান্স পেয়েছেন। তো কাজেই 2 মাস সময়, নিরাশ হওয়ার কিছু নেই। আপনি একটু পরিশ্রম করেন, একটু খাটেন, এই 2 মাসেই আপনি যদি নিজের বেস্ট ট্রাই করেন ইনশাল্লাহ পরীক্ষায় সফল হওয়া সম্ভব। আমাদের প্যাকেজ নিয়ে আমি অলরেডি বললাম যে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে আমাদের ফুল রিভিশন ব্যাচের যে অ্যাক্সেস সেটা হচ্ছে ৩০০০ টাকা, আর শুধুমাত্র এক্সাম ব্যাচ সাথে আপনি পিডিএফ এবং সেন্ট্রাল আর্কাইভ পাবেন সেটা হচ্ছে ১৫০০ টাকা। তো এটুকু ছিল বলার। আর প্যাকেজ রেজিস্ট্রেশন করার নিয়ম এটা হচ্ছে আপনারা অ্যাপসটা গুগল প্লে স্টোরেই পাবেন, সেখান থেকে মেনুতে ক্লিক করে আপনি প্যাকেজটা সিলেক্ট করে সেখান থেকে পেমেন্ট করতে পারেন। ব্যাচের নাম হচ্ছে Residency রিভিশন ব্যাচ মার্চ 2025, এবং আপনার প্যাকটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। কোনো কিছু জানার থাকলে, কোনো কোশ্চেন থাকলে, কোনো কিছু বোঝার থাকলে আমাদের পেজে আপনারা মেসেজ দিবেন, আপনাদেরকে রেসপন্স করা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, মেডিকেল হায়ার স্টাডিজের সাথে থাকবেন। সবার জন্য অসংখ্য শুভকামনা। আল্লাহ হাফিজ।